মুছে যাবে সকল জাগতিক পাপ, এই বিশ্বাসে পটুয়াখালীর কলাপাড়া ও কুয়াকাটায় আজ অনুষ্ঠিত হবে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব রাস পূজা। সন্ধ্যায় অধিবাস, আমন্ত্রণ, মঙ্গলঘট স্থাপন ও ধর্মীয় আলোচনার মধ্যে শুরু হবে এ পূজার আনুষ্ঠানিকতা। রাতভর চলবে পূজার্চনা, সঙ্গীতানুষ্ঠান, ভাবগত পাঠ ও মহানাম কীর্তন। তাই এই উৎসব উপলক্ষে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গতকাল বিকাল থেকেই কুয়াকাটা সৈকতে আগমন ঘটেছে শুরু করেছে পূর্ণার্থীদের। বুধবার ভোরে গঙ্গা স্নানের মধ্য দিয়ে এ উৎসব শেষ হলেও কলাপাড়ায় রাসমেলা চলবে 5 দিন। তাই মন্দির প্রাঙ্গণে বসেছে শতাধিক পোশাক, প্রসাধনী, খেলনা ও গৃহস্থালী সামগ্রীর দোকান।
ये रात ना चला तो সকালে।
Infinity TV news, news desk.